বিএনপি পনেরো সতেরো আঠারো বছরের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলাম। আমি কাজে কর্মে কোনোদিন কারোর সাথে খারাপ আচরণ করি নাই। পার্টির দুর্দিনে সুদিনে আমি নিবেদিত একজন প্রাণকর্মী হাতিয়ার হিসাবে কাজ করেছি, জনগণের পাশে আছি, জনগণের সাথে খারাপ আচরণ করি নাই। আমি এখন বর্তমান তিরিশে মে নির্বাচনে আমি বিএনপি চার নম্বর ওয়ার্ডের একজন সাংগঠনিক পদপ্রার্থী। আমার মার্কা ফুটবল। আমি ভোটারদের কাছে খুবই আস্থাভাজন একজন ব্যক্তি হিসেবে, নিবেদিত ত্যাগী নেতা হিসেবে খুবই পরিচিত। কেন্দ্রীয় নেতারা আমার সম্বন্ধে অবগত আছে ইনশাল্লাহ। আমি নিবেদিত একজন প্রাণ কর্মী হিসেবে আমাকে সবাই গ্রহণ করে নিছে। ভোটার তিরিশ তারিখ ইনশাল্লাহ ভোটের মাধ্যমে জয়যুক্ত করবে আমাকে বিপুল ভোটে, আমি এতে আশাবাদী ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ জানাবো। ওনারা আমার কেন্দ্রীয় নেতা এবং জেলা পর্যায়ের নেতা, ওনারা আমার দীর্ঘদিনে পরিচিত। আমি এনিবাইর লগে খায়ের ভূঁইয়ার সাথে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের ম্যাডামের সাথে তিরিশে মে যখন খালেদা জিয়া বিরোধী নেত্রী ছিল ছিয়ানব্বইতে, আমি ওখানে খায়ের ভূঁইয়া সহ এনিবাই সহ একত্রে ওনার বাসায় সাক্ষাৎ করেছি খালেদা জিয়ার সাথে। আমার লক্ষ্মীপুর জেলা এনিবাইয়ের বিকল্প নাই। উনি সুসংগঠিত করেছে দলকে তৃণমূল পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে। তার নেতৃত্বের প্রতি আমাদের আস্থাশীল, জনগণের তার প্রতি আস্থাশীল। এনিবাই এবং শাহাবুদ্দিন সাবু মিয়ার নেতৃত্বে, উভয়ের নেতৃত্বে লক্ষ্মীপুর তৃণমূলের বিএনপি ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তার প্রমাণ পাবেন আপনারা ইনশাল্লাহ ভোটের মাধ্যমে।
ভালো লাগে কিন্তু আর নবী ভাই প্রার্থী হিসেবে খুবই ভালো, এবং কি নবী ভাই অতীত ধরে অনেক ত্যাগী নেতা, এবং কি মেলা লাঞ্ছিত হয়েছে উনি।
দেখলাম না কোথায় কি আঙ্গ নবী আমি তার নামও নবী, তার নামও নবী।
আপনাকে।
ভালো ভালো লাগে আপনার রাখলে এতে তাদের প্রার্থী হয়েছে। আমরা আল্লাহ যদি বেঁচে এটা বল মার্কে আসে, আমরা বেশি বড় না ছোট, আমরা মানুষ ছোট, আমরা আসি আল্লাহ পাক আঙ্গুল দিচ্ছে, এভাবে রহমত করছে কত লোকে।